আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি খাগড়াছড়ি যে শাপলা চত্বর, সেই শাপলা চত্বরে। এবং এখানে আসলে এখান থেকে কিন্তু আসলে চাঁদের গাড়িগুলা আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদের গাড়ি, এই চাঁদের গাড়িগুলো দিয়ে কিন্তু সাজেকে যেতে হয়। এবং এখানে আসলে অনেকে আসে হচ্ছে সিঙ্গেল আসে বা ডাবল আসে বা দুই তিনজন করেও আসে। তো এখান থেকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদের গাড়িগুলো, এগুলো কিন্তু এখান থেকে ভাড়া করতে হয়। এবং এখান থেকে আসলে আপনি যদি একা আসেন বা দুইজন আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে বিভিন্ন লোক দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আসলে ট্যুরিস্ট, সবাই সাজেক যাবে, সবার সাথে আসলে কারো না কারোর সাথে আপনি সেট মিলিয়ে তারপর আপনি যেতে পারবেন। তো আমরা আজকে এখানে একজনের সাথে কথা বলবো যে আসলে এখান থেকে আসলে সাজেকের ভাড়া মূলত কত নেয় তারা, বা কিভাবে আসলে আপ ডাউন ভাড়া কত, বা একজন গেলে কত, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানকার একজনের সাথে কথা বলবো। আমরা কিন্তু আসলে আপনাদেরকে বলতেছিলাম যে আমরা খাগড়াছড়ি শাপলা চত্বরে আছি এবং এখান থেকে সাজেক যাওয়ার যে চাঁদের গাড়িগুলো দেখতে পারতেছেন। তো আমরা এই যে একটা মুরব্বী আছে, মুরব্বীর কাছ থেকে জেনে নিব যে আসলে এখান থেকে আসলে এখান থেকে সাজেকের ভাড়া কত একজন।
একজন কোনো সিস্টেম নাই, এক গাড়ি। এখন এক নাইট ফুল প্যাকেজ এগারো হাজার টাকা, দুই নাইট ফুল প্যাকেজ চোদ্দো হাজার টাকা, দুই নাইট হাফ প্যাকেজ বারো হাজার টাকা, দুই নাইট হাফ প্যাকেজ এক নাইট হাফ প্যাকেজ ন হাজার টাকা।
আচ্ছা, এই যে ভাড়ার যে রেটটা আপনি বললেন, এটা কি মানে এখান থেকে নিয়ে যাবেন আবার নিয়ে আসবেন, এই তো?
নিয়ে যাবো যেটা ফুল প্যাকেজ বলা হয় ওইটা আলুটিলা, রিসাংজন্য, ঝুলন্ত ব্রিজ সবগুলো ঘুরামো।
হ্যাঁ, মানে খাগড়াছড়ির কিছু স্পট সহ দেখাবেন।
হ্যাঁ জি জি।
মানে টোটাল প্যাকেজ কত নেন?
টোটাল প্যাকেজ এক নাইটে এগারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আর যদি দুই নাইট থাকে? দুই নাইট চোদ্দ হাজার।
জি জি।
আর এখানে আসলে এক একটা গাড়িতে কয়জন করে লোক আটে?
সর্বোচ্চ বারো জন।
একটা গাড়িতে সর্বোচ্চ বারো জন যাওয়া যায়।
জি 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 বারো জন যাওয়া যায়।
আচ্ছা, আপনাদের সিঙ্গেল গাড়ি নাই কোনো, যে মানে বারো জনের কম যদি কেউ যায়?
কম হয়ে আছে সাতজন, এই এই গাড়িটা আছে সাতজন, এটা বারো হাজার পাঁচশো টাকা দুই নাইট, আর দশ হাজার সাতশো টাকা হয়েছে যে এক নাইট।
সাতজন। আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা আসলে সিঙ্গেল আসবে, মানে সবাই তো আসলে ডাবল আসবে না, কেউ আসবে একা আসবে, কেউ দুইজন আসবে, তো যদি কেউ একা আসে সেই হিসাবটা আপনি একটু দিয়ে দেন।
জি জি। যারা সিঙ্গেল আসবেন এখানে অন্য গ্রুপের সাথে অ্যাড হবেন, অ্যাড করে যাওয়ার সিস্টেম আছে, যে কোনো গ্রুপের সাথে অ্যাড হইয়া আপনি যাইতে পারবেন।
আচ্ছা, আর সাজেকের আসলে আমরা আমরা জানি যে ঢোকার নাকি দুইটা সময় থাকে, একটা সকালে একটা বিকালে, এটা আসলে কখন কখন সময়টা,
একটা সকাল সাড়ে দশটায়, আরেকটা আড়াইটায়, বিকাল আড়াইটায়, এই দুই দুই টাইমে ঢুকা যায় গাড়ি
কখন লোক বেশি হয়, টুরিস্ট কখন বেশি হয় আপনাদের জানা মতে?
শীতকালে।
শীতকালে বেশি হয় না?
জি জি জি।
আচ্ছা, এখন মানে সাজেকে আসলে দেখার মতো কি কি আছে ওইখানে যায়,
ওইখানে লুসাইগ্রাম, হেলিপ্যাড, কংলাক পাহাড়।
ওইগুলা কি আপনারা ঘুরে দেখাবেন না?
হ্যাঁ, আমরা নিয়ে ঘুরে দেখাবো ওইটার মধ্যে,
মানে ওই যে আপনার আমরা যে গাড়ি ভাড়া করবো সেটার মধ্যে আপনারা দেখাবেন, তার মানে এখান থেকে নিয়ে যাবেন আবার নিয়ে আসবেন, প্লাস এখানে ঘোরাবেন ওখানেও ঘোরাবেন।
ওইখানে ঘুরামু।
টোটাল মিলে কত প্যাকেজ? তাহলে সর্বনিম্ন প্যাকেজ কত তার, আর সর্বোচ্চ কত?
এগারো হাজার, চোদ্দো হাজার, চোদ্দো হাজার দূরত।
সর্বোচ্চ চোদ্দো হাজার, সেটা দুই রাত মনে হয়, দুই রাত।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনার নাম কি মুরব্বী?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহুরুল ইসলাম কাকা। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা শুনতে পাচ্ছিলেন যে কাকা কিন্তু আসলে আমাদেরকে টোটালটা বলে দিছে যে শাপলা চত্বর থেকে খাগড়াছড়ি থেকে আসলে চাঁদের গাড়িগুলা যে ভাড়া করার যে সিস্টেম, এটা অনেকে জানতে চাইছেন। তো এই ছিল আসলে বন্ধুরা, আপনারা যখন ঢাকা থেকে খাগড়াছড়িতে এসে নামবেন তখন কিন্তু আপনাদেরকে শাপলা চত্বরের পাশে নামিয়ে দেওয়া হবে এবং শাপলা চত্বরের ঠিক পাশেই চান্দের গাড়ির মালিক সমিতির অফিস অবস্থিত। সেখান থেকে আপনারা যে কোনো চান্দের গাড়ি আপনাদের পছন্দ মতো ভাড়া করে সরাসরি সাজেক চলে আসতে পারবেন। আপনারা যদি এক দুইজন থাকেন তাহলে ওখানে কিছুক্ষণ ওয়েট করলে সেখানে আরও কিছু লোক পাবেন যাদের সাথে আপনারা গ্রুপিং করে গাড়ি ভাড়া করতে পারবেন। সেক্ষেত্রে এখানে গাড়ি ভাড়ার প্রায় দশ থেকে বারো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আমি ISMAIL BABU, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।